আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি যে আপনারা অনেকে এই স্যাটেলাইটটা দেখতে দেখতে বিরক্ত ফিল করতেছেন। তবে আপনাদেরকে আমি বলে রাখি যে এই স্যাটেলাইটটার মূলত সমস্যাটা হলো যে চলতে চলতে অটোমেটিকলি নো সিগন্যাল আসতেছে। তো আপনারা কেউ বিরক্ত ফিল করবেন না, এটা স্যাটেলাইটের টেকনিক্যাল ইস্যু, যার জন্য চলতে চলতে স্যাটেলাইটে চলতে চলতে সিগন্যালটা অটোমেটিকলি চলে যায়। তো আপনারা কেউ হয়তো মনে করেন যে এটা এলএমবির সমস্যা, আসলে এটা এলএমবির সমস্যা নয়, ছাতার সমস্যা, এটাও ছাতার সিগন্যালের সমস্যা নয়। তো মূলত এই সমস্যাটা আসতেছে স্যাটেলাইট থেকে। স্যাটেলাইটে কখনো কখনো সিগন্যাল চলে যাচ্ছে, কখনো কখনো আসতেছে। আপনারা কেউ ছাতার এলএমবিতেও হাত দিবেন না, আবার ছাতাতেও হাত দিবেন না। সেটা হচ্ছে Paksat1r 38 degree east C band. তো এটা মূলত কখনো কখনো সিগন্যাল আসতেছে, কখনো কখনো যাইতেছে। এটা ছাতার সমস্যা নয় এবং এলএমবিরও কোনো সমস্যা নয়। আপনারা ধৈর্য সহকারে আপনারা থাকবেন, দেখবেন যে অটোমেটিকলি সিগন্যাল চলে এসেছে। তো আপনাদেরকে এই কথাটুকু বলার জন্য আমি আজকের এই ভিডিওটুকু করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। আর সামনে যে কোনো নিত্য নতুন ভিডিওর আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হইতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।